রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তোমাদের এখানে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে এই ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে। তোমাদের এখানে বলে রাখি, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে যেদিন ইন্টারভিউ সেদিন নিয়ে যেতে হবে, এছাড়া কোথাও কিন্তু সেন্ড করার প্রয়োজন নেই। তো অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা সবার আগে দেখিয়ে দিই। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য সবার এখানে সবার আগে এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে। তারপর এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, প্রজেক্টের নাম, সব অ্যাপ্লিকেশন আর নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে, সেগুলো এখানে লিখে দেবে। এবার এখানে তোমাদের ডিটেলসগুলো দিতে হবে। সবার প্রথমে বলা হয়েছে তোমাদের নাম দেবে, পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ব্লক লেটারেই ফিল আপ করো। তারপরে এখানে ফাদার্স অথবা গার্জিয়ানের নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, মে তোমরা মেল ফিমেল কী আছো দিয়ে দেবে, কোন ক্যাটাগরি থেকে বিলং করো দিয়ে দেবে। এছাড়া যদি এখানে বলা হয়েছে তোমরা কোনো অকুপেশনের সঙ্গে যদি জড়িত থাকো বা কোনো অকুপেশনে যদি তোমরা এখন রয়েছো বর্তমান, তাহলে তার এখানে ডিটেলস এখানে দিতে হবে। যদি না হয়ে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তোমাদের অর্গানাইজেশনের নাম দেবে যদি তোমরা কোনো জায়গায় কাজ করে থাকো, আর না কাজ করে থাকলে কোনো জায়গার নাম বা অ্যাড্রেস এখানে কিছুই দিতে হবে না। তারপরে এখানে তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস এখানে দিয়ে দেবে উইথ পিন নম্বর সহ। তারপরে এখানে তোমাদের ইমেল আইডি দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। দুটো একই নাম্বার হলে একই নম্বর এখানে দিয়ে দেবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অবশ্যই এটা কিন্তু এই সেকশনটা ফিল আপ করতে হবে। ক্লাস টেন থেকে শুরু করে যা যা কোয়ালিফিকেশান আছে প্রত্যেকটা এখানে দিয়ে দেবে। তার সাথে অবশ্যই কিন্তু তোমাদের যা যা কোয়ালিফিকেশান দিচ্ছ তার জেরক্স কপিও কিন্তু এর সাথে করে দিয়ে দেবে। তারপর এখানে বলা হয়েছে কোনো রকম এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে সেই ডিটেলস এখানে দিতে পারো। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে এই প্রজেক্ট রিলেটেড যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে ইয়েস আর নো করবে। নো যদি করো তো কোনো ব্যাপার নেই, যদি ইয়েস করো তো তার ডিটেলসটা কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো সবার শেষে এখানে ডেট দেবে, প্লেস দেবে, এখানে সিগনেচার করে দেবে তোমাদের এবং তোমাদের নামটা এখানে ভালোভাবে লিখে দেবে। তো এই ছিল সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। এবার তোমাদের নোটিফিকেশানটা দেখিয়ে দিই সেখানে কি কি বলা হয়েছে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে সেটা এখানে বলা হয়েছে।
তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি দিতে হচ্ছে। প্রথমত বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা নিয়ে নিতে হবে, এর সাথে আধার কার্ড অথবা voter card identity proof certificate হিসেবে নিতে হবে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস যেমন মার্কশিট, সার্টিফিকেট, এডুকেশনাল যা কোয়ালিফিকেশান আছে সেগুলোর, এছাড়াও অন্যান্য নেসেসারি যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তার মধ্যে ধরো তোমরা কোনো কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো, সেই সার্টিফিকেটটাও দিতে হবে। তোমাদের যদি কোনো জায়গায় এমপ্লয় হয়ে থাকো, কোনো রকম এক্সপিরিয়েন্স হয়ে থাকো, তো তার ডিটেলসের সার্টিফিকেটও কিন্তু তোমাদের এখানে নিয়ে নিতে হবে। অবশ্যই সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। বলা হয়েছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে এখানে কিন্তু চান্স দেওয়া হবে এবং সমস্ত সিলেকশন প্রসেস এদের সিলেকশন বোর্ড দ্বারাই কিন্তু কন্ডাক্ট করানো হবে। কোনো রকম টিএ ডিএ দেওয়া হয় না, যেটা সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কিন্তু বলে দেওয়া হয়, নোটিফিকেশনের মধ্যে বলে দেওয়া হয়। তো অ্যাপ্লিকেশন ফর্মটা বা নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ হয়েছে দেখো, নোটিফিকেশানটা রিলিজ হয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে। এখানে পোস্টের নাম এবং অন্যান্য ডিটেলসগুলো বলা হয়েছে। তোমাদের এখানে ইনুমেটার পোস্টে নিয়োগ করা হচ্ছে ডেটা কালেকশন এবং অন্যান্য এই ধরনের রিলেটেড কাজের জন্য। আর প্রজেক্টের নাম জানতে চাওয়া হয়েছিল, এখানে প্রজেক্টের নাম দেওয়া হয়েছে। এখান থেকে এখান থেকে যে এত দূর যে কোটেশনটা রয়েছে, এই পুরো এত দূর কিন্তু প্রজেক্টের নামটা রয়েছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে প্রজেক্টের নামটা দেখে নিতে পারো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশান লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও এটা ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারো। তো এবার ডিটেলসগুলো এখানে বলা হয়েছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি বৃত্তান্ত সমস্ত কিছু। তো তোমাদের এখানে সবার প্রথমে বলে রাখি, কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, টেম্পোরারি বেসে নিয়োগটা করা হচ্ছে, কোনো রকম তোমাদের এখানে পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। সেটা টাইম পিরিয়ড বলা হয়েছে সিক্স মান্থের জন্য নিয়োগ করা হচ্ছে। এটাকে এক্সটেন্ড করা হতেও পারে যদি কাজের পারফরমেন্স তোমাদের ভালো থাকে আর যদি এদের রিকোয়ারমেন্ট থাকে। স্যালারি প্যাটার্ন এখানে রয়েছে তিনশো টাকা পার ডে, এইভাবে এখানে স্যালারি প্যাটার্নটা দেওয়া হয়েছে। আর পলিসি রয়েছে নো ওয়ার্ক নো পে, অর্থাৎ যেদিন তোমরা কাজে যাবে না সেই দিন অনুযায়ী কিন্তু কোনো রকম পে তোমাদেরকে করা হবে না। যদি ধরে নিই তোমরা তিরিশ দিনও যদি কাজ করো, একদিনও যদি ছুটি না নাও, তো সেক্ষেত্রে তোমরা এখানে নয় হাজার টাকা পার মান্থ স্যালারি পাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি মাস্টার ডিগ্রি করা থাকে ইন ল্যাবরেটরি অ্যান্ড ইনফরমেশান সায়েন্সের ওপরে with fifty five percent marks থাকতে হবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে।
ডিজাইরেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে। তো দেখো, ডিজাইরেবল কোয়ালিফিকেশানটা যদি নাও থাকে তবুও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, কিন্তু মাস্টার ডিগ্রি তোমাদের থাকতে হবে। তো ডিজাইরেবল কোয়ালিফিকেশানটাও আলোচনা করে দিচ্ছি। ডিজাইরেবল ডিজাইরেবল কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে in project based field work and data collection অথবা statistical analysis, data collection through questionnaire, communication skill, proficiency in computer application যেমন M S Office and data analysis এবং অ্যাপ্লিকেশনের ওপরে, তাহলে তোমরা এক্সট্রা ওয়েটেজ বা আলাদা করে প্রেফারেন্স কিন্তু পেয়ে যাবে, তোমাদেরকে আগে চান্স দেওয়া হবে। এটাই হচ্ছে মেন কথা। এবার হচ্ছে অ্যাপ্লিকেশন, তোমাদের ইন্টারভিউটা কোন জায়গায় হবে। তোমাদের ইন্টারভিউয়ের স্থান দেওয়া হয়েছে, ভেন্যু দেওয়া হয়েছে the road the board room sorry the board room or director chamber, School of Professional Studies, Netaji Subhash Open University, D D twenty six, sector one, Salt Lake, Kolkata sixty four, West Bengal. এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা কন্ডাক্ট করানো হবে। ইন্টারভিউর ডেট রয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ কিন্তু হাতে বেশি সময় নেই। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে নিয়ে, অর্থাৎ তোমাদের কাছে তো রয়েইছে, জেরক্স কপি করে শুধু অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে এখান থেকে প্রিন্ট আউট বার করে তোমাদেরকে ফিল আপ করে নির্দিষ্ট স্থানে পৌঁছে যেতে হবে নির্দিষ্ট দিনে। রিপোর্টিং টাইম বলা হয়েছে দুপুর বারোটা, তাই তোমাদের দুপুর বারোটার মধ্যে এখানে পৌঁছে যেতে হবে। তো এই ছিল ফুল ডিটেলস। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা এবং ইন্টারেস্টেড কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কোন ধরনের চাকরির খবরগুলো বেশি করে পেতে চাও, যেমন সেন্ট্রাল অথবা স্টেট অথবা ক্যাজুয়াল কোনো যদি তোমরা চাকরির খবর জানতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, তাতে করে তোমাদের জন্য ভিডিও বানাতে অনেকটাই কিন্তু সুবিধা হবে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।